একটা ভিডিও ক্লিপিং এ বাংলাদেশে বলা হচ্ছে শেখ হাসিনার বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই ভাষা আমরা বরদাস্ত করব না।
শেখ মুজিব বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম, শেখ মুজিবের বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাবার নাম।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে যে ভয়ঙ্কর তাণ্ডব করবার সময় রাজাকার বিচ্ছিন্নতাবাদীরা যে ভারত বিরোধী এবং হিন্দু মন্ত্রকে কলুষিত করেছে, তার প্রতিবাদে এবার রুখে দাঁড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে চলা বাংলাদেশের ঢাকাসহ অন্যান্য শহরে কিছু বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীর পক্ষ থেকে ভারত বিরোধী স্লোগান, ভারতের প্রধানমন্ত্রী বিশ্বনেতা শ্রী নরেন্দ্র মোদীজির নামে অপমানজনক স্লোগান, ভারতীয় পণ্য বর্জন করার স্লোগান সহ যেভাবে হিন্দুদের সঞ্জীবনী মন্ত্র হরে কৃষ্ণ হরে রামকে নিয়ে কদর্য স্লোগান দেওয়া হয়েছে, তার প্রতিবাদ জানাতে আজ কলকাতার বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের প্রতিনিধি দলকে নিয়ে ডেপুটি হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একই সঙ্গে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে জানিয়েছেন যে আমাদের দেশ ভারতবর্ষ আমাদের মাতৃসম, কোনো পরিস্থিতিতেই ভারত মাতার অপমান আমরা মেনে নেব না। ভারত বিরোধী স্লোগান হিন্দুদের সঞ্জীবনী মন্ত্র হয়ে হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রকে কালিমা লিপ্ত করার স্লোগান সহ অন্যান্য ভিডিও সিডি তিনি বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে প্রমাণ হিসাবে দিয়েছেন এবং দাবি করেছেন যে অবিলম্বে এইসব বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে। তিনি জানিয়েছেন, বাংলাদেশে গত কয়েকদিন ধরে ঘটে চলা ঘটনা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, তা নিয়ে তার কোনো মন্তব্য নেই, কিন্তু সেখানে হিন্দু বিরোধী, ভারতবর্ষ বিরোধী, দেশের প্রধানমন্ত্রীর নাম ধরে ওঠা স্লোগান বিজেপি বিধায়কেরা তীব্র বিরোধিতা করছে এবং তারা কখনোই এইসব বরদাস্ত করবেন না। একই সঙ্গে তিনি আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন,
আমরা সবাই হিন্দু বিধায়ক। আমরা সম্প্রতি বাংলাদেশে কিছু ভিডিও ক্লিপিং, স্লোগানের ভাষা এবং কিছু জামাত, রাজাকার এবং বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীর কিছু বিষয় আমরা সবাই দেখেছি, আমরা উদ্বিগ্ন। আমরা গত শনিবার ডেপুটি হাই কমিশনার মহোদয়কে মেল করেছিলাম বিধানসভার বিজেপি অফিস থেকে। তিনি আমাদেরকে রেসপন্ড করেন এবং আমাদেরকে আসার জন্য আমন্ত্রণ করেন। এমএলএদের নামের তালিকা একটা চান, আমরা সেটা দিয়ে দিই। আমরা চারটে ভিডিও ক্লিপিং নিয়ে এসেছিলাম। একটা ভিডিও ক্লিপিংয়ে বাংলাদেশে বলা হচ্ছে শেখ হাসিনার বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র হিন্দুদের কাছে সঞ্জীবনী মন্ত্র। প্রভু শ্রী চৈতন্যদেব, শ্রীলা প্রভুপাদ, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর এবং যত মত তত পথের প্রবক্তা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, তারা এই নাম জপের মধ্য দিয়ে আমাদের লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা নাক গলাতেও চাই না। আমরা মমতা ব্যানার্জি নই যিনি শরণার্থীদের বলেন সিএএ করতে দেব না, আর রোহিঙ্গাদের বলেন এর জন্য আমার ঘর বাড়ি সব খোলা আছে, আসো রোহিঙ্গা, তোমাকে খাওয়াবো পড়াবো, হিন্দু হকার উচ্ছেদ করে তোমাকে আবার বসাবো। আমরা সবের থাকি না। আমরা দ্বিতীয় স্লোগান বলেছি, বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার, জামাত, হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে। আরে বন্ধু, পেঁয়াজ না গেলে তো তিনশো টাকা হবে পেঁয়াজের কেজি, কেন করছেন এসব? তৃতীয় অভিযোগ, সম্প্রতি যে আন্দোলন হয়েছে আমাদের ওটা নিয়ে বক্তব্য নেই, বাইরের দেশের ইস্যু। সেই আন্দোলনে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভাষা আমরা বরদাস্ত করব না। ভারত আমাদের মা, ভারত মাতার অপমান আমাদের অপমান। চতুর্থ, বিজিবি যখন ডিপ্লয়েড করে ওই দেশের সরকার, বিজিবির সামনে গিয়ে বলা হয় তোমরা মোদির সন্তান, সীমান্তে ফিরে যাও। দেশের প্রধানমন্ত্রীকে অপমান করার অধিকার কারোর নেই। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি তৃতীয়বার দুশো তিরানব্বইটা আসন নিয়ে ভারতবর্ষের তৃতীয়বারের জন্য শক্তিশালী প্রধানমন্ত্রী হয়েছেন। তা বলেছি, ইডি দিয়ে গেলাম, চিহ্নিত করুন আর আইনের আওতায় আনুন। আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা বন্ধু রাষ্ট্র এবং আমরা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা চাই ডেপুটি হাই কমিশনারের মাধ্যমে এই ধর্মীয় ভাবাবেগকে আঘাত দেওয়া, ভারত বিরোধী স্লোগান দেওয়া, ভারতের প্রধানমন্ত্রী নাম ধরে অসম্মান করা লোকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। আমি এবারে আপনাকে ল্যাপটপ দেখাচ্ছি।
সাউন্ডটা বাড়ানো।
আমি কিছু করার নেই।
হরে কৃষ্ণ হরে রাম আর মোদির সন্তান বললে তো আমরা আসবো, দেশ দেশের কাজ করবে। আমাদের তো প্রথম পরিচয় আমরা ভারতীয়। ভারতের প্রধানমন্ত্রীর অপমান মানে সব ভারতীয়র অপমান। আমাদের দ্বিতীয় পরিচয় আমরা হিন্দু। হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম, এটা বললে তো রিয়াকশন তো হবেই।